প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো যে রবি অ্যাপসে কীভাবে জিমেইল দিয়ে লগইন করবেন। আপনার ওটিপি নিতে হবে না, বারবার আপনি আপনার জিমেইল থেকেই লগইন করতে পারবেন। এজন্য কোনো ওটিপি নিতে হবে না। সিম হারালে বা নষ্ট হলেও আপনি রবি অ্যাপসে লগইন করতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। হারাক পলাক যে কোনোটাই হোক সিম, আপনি আপনার এই জিমেইল যদি আপনার অ্যাপসে লগইন করে থাকেন তাহলে সহজেই আপনি সেই জিমেইল দিয়ে আপনার রবি অ্যাপসে লগইন করতে পারবেন এবং আপনি যে কোনো কাজই করতে পারবেন। যদি আপনার পিন পাসওয়ার্ডের প্রয়োজন পড়ে বা অন্য অন্য যে কোনো দরকারি পড়তে পারে, কল হিস্টোরি বা রিচার্জ হিস্টোরি এগুলোর দরকার পড়তে পারে, সেক্ষেত্রে আপনি আপনার সিম নষ্ট হোক যেটাই হোক আপনি এই রবি অ্যাপস থেকে কিন্তু আপনি এটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। সো এটা কীভাবে আপনি করতে পারেন, কীভাবে এই জিমেলটা আপনার রবি অ্যাপসে লগইন করবেন, সম্পূর্ণ এ টু জেড আমি এই ভিডিওতে, এই ছোট্ট ভিডিওতে দেখিয়ে দেবো। তাই সাথে থাকবেন। আপনারা দেখছেন nil darpan bd এবং আমি সাথে আছি মামা সোহেল মিয়া। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন বা প্রথমবার দেখে থাকেন তাহলে দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি চালু করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন আকারে সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমি এখনই দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, প্রথমে আপনি আপনার নাম্বারটি দিয়ে রবি অ্যাপসে লগইন করে দেবেন। ফার্স্টে কিন্তু আপনাকে আপনার নাম্বার দিয়ে দিয়ে আপনার নাম্বারটি দিয়ে ওটিপি দিয়ে লগইন করতে হবে, ঠিক আছে। লগইন করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন, এটা সকলেই জানেন, ঠিক আছে। আমারও সেমভাবেই দেখাচ্ছে। এখন আমি দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে। আমি আগে লগ আউট দিয়ে দেখাচ্ছি যে জিমেল দিয়ে আসলে লগইন করা যায় কিনা। আমি সাইন আউট দিলাম, এটা সাইন আউট দেওয়ার পর, ঠিক আছে, আমি এখন লগইন করবো, ঠিক আছে। এই দেখ, আমি বলেছিলাম কিন্তু জিমেল দিয়ে, ঠিক আছে। এখানে আমি ফোন নাম্বার দিব না, ফোন নাম্বার না দিয়ে আমি কী করবো, এই যে গুগল, ঠিক আছে, এই গুগল জিমেলের আইকন দেওয়া আছে, এখান থেকে আমি কিন্তু একটা জিমেল দিয়ে লগইন করবো। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো জিমেল দেওয়া আছে, ঠিক আছে। এখন আমি এই যে জিমেলটা দিব, সোহেল মিয়া সাতাশি চোদ্দো, আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করে দেখেন সরাসরি কিন্তু এটা লগ ইন হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে চুরি কোনো কারবার নেই। দেখতে পাচ্ছেন এই সাতাশি চোদ্দো যে নাম্বারটা, এই নাম্বারটা কিন্তু এখন লগ ইন হয়ে গেল। এটা নোটিফিকেশন হচ্ছে, এটা ক্যান্সেল দিলাম। এবার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটা কিন্তু আমার এখানে লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। এখন এইভাবে কীভাবে লগ ইন করবেন, ঠিক আছে, এটা আমি আপনাদের সরাসরি এখন দেখাচ্ছি, ঠিক আছে। এখন কী করবেন, এটা সেট করার জন্য আপনি কী করবেন, এই যে বাম দিকে যে এই আমার নামের এস এস দেখাচ্ছে, মানে আপনার যদি অন্য নাম থাকে তাহলে ওই সংখ্যা প্রথমটা দেখাতে পারে না, নামের প্রথম অক্ষরটা এখানে দেখাতে পারে। এখানে ক্লিক করলাম, ঠিক আছে। এখানে ক্লিক করলে এখানে আসলে আমার একটা জিমেল দেখতে পাচ্ছেন, এই জিমেলটা কিন্তু কানেক্ট করা আছে। এখন আপনি কানেক্ট কীভাবে করবেন, আপনি একটা জিমেল কীভাবে কানেক্ট করবেন, সেই জিমেলটা আপনি আগে থেকে যদি মোবাইলে লগ ইন করে রাখেন তাও হবে, আর যদি লগ ইন না করেন তাও হবে। কী করবেন, লিঙ্ক করার জন্যে এখানে লিঙ্ক উইথ গুগল, ঠিক আছে, মানে আপনি গুগল অ্যাকাউন্টের সাথে এটা কীভাবে লিঙ্ক করবেন, ঠিক আছে, এটা বলছে। তাহলে কী করবেন, লিঙ্ক উইথ গুগল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যে মোবাইলে যতগুলো জিমেল অ্যাড করা থাকবে সবগুলো জিমেল এখানে শো করবে বা দেখাবে, ঠিক আছে। এখান থেকে চাইলে একটা ক্লিকই অ্যাড করতে পারেন। আর যদি আপনার ফোনে লগ ইন না থাকে, ঠিক আছে, আবার নতুনভাবে লগ ইন করতে হবে। এই যে add another account, add another অ্যাকাউন্টে ক্লিক করলে আপনি নতুনভাবে এখানে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। দেখাচ্ছি আমি, এখান থেকে দেখেন এই যে সাইন ইন, এখানে ইমেল ওর পাসওয়ার্ড, এটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করলে তারপর পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটা দিলে লগ ইন হবে। সেই জিমেলগুলো এখানে দেখতে পাবেন, মানে এরকমভাবে সেমভাবে দেখতে পাবেন। আর মানে লগ ইন করলে এরকম আসবে, ঠিক আছে। ওখানে জিমেল আসবে, ওখানে সেভ দিলে আসবে। তারপর আমি নতুনভাবে অ্যাড করে দেখাচ্ছি সরাসরি। এখান থেকে দেখেন এখানে আমার কিন্তু এই জিমেলটা অ্যাড করা আছে। সেই নাম্বারে আমি যদি আরও জিমেল অ্যাড করতে চাই, একটা একটা রবি অ্যাপসে অনেকগুলো জিমেল অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি ওই নাম্বারে অন্য একটা জিমেল দিয়ে আমি দেখাচ্ছি অ্যাড করে। ধরেন এই M D Sohel Mia four nine Gmail dot com, আমি এটা এটাতে অ্যাড করবো, ঠিক আছে। এটাতে আমি ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর দেখেন সেই জিমেলটা কিন্তু এখানে বসে গেছে। এখন বসে গেছে। এখন আমি কি করবো, সেভ চেঞ্জ, সেভ চেঞ্জে ক্লিক করি, তাহলে এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। দেখেন এটা কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রোফাইল আপডেট সাকসেসফুলি। এই জিমেলটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখানে আমার সেমভাবে এখানে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক দেখতে পাচ্ছেন এখানে এই জিমেলটা দেখতে দেখতে পাচ্ছেন। এখন কথা হচ্ছে আমি যদি এখন আবার লগ আউট দিই, লগ আউট দিয়ে সেই জিমেল দিয়ে লগ ইন করতে পারি কিনা সেটাও আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। আমি তাই লগ আউট করলাম, ক্লিক করে তারপর গুগলে ক্লিক করলাম। গুগলে ক্লিক করার পর এখানে নিচে দেখে যদি যাই, দেখেন এখানে দুইটা জিমেল কিন্তু দেখা যাচ্ছে, চোদ্দো দেখতে পাচ্ছেন সাতাশি চোদ্দো, আর নিচে দেখে এই এমডি সোহেল মিয়া উনপঞ্চাশ জিমেল ডট কম দুইটা কিন্তু দেখা যাচ্ছে। আগে কিন্তু সেটাতে ক্লিক করে আমি লগ ইন করছি। এখন আমি এই এমডি সোহেল মিয়া উনপঞ্চাশ দিয়ে লগ ইন করে দেখাবো। তাই আমি এখানে ক্লিক করলাম, এখানে লগ ইন হয় কিনা দেখতে পাচ্ছেন সেই জিমেলটাই কিন্তু লগ ইন হয়ে গেছে। সেই জিমেলের আন্ডারে যে নাম্বারটা সাতাশি চোদ্দো, এটা কিন্তু এখন লগ ইন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা অনেকগুলো জিমেল অ্যাড করতে পারেন। এখন যদি আমার এই সিমটা সাতাশি চোদ্দো, এই সিমটা কিন্তু আমার হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তাও কিন্তু আমি রবি অ্যাপসে লগ ইন করে সব কিছু দেখতে পারবো। প্রয়োজনীয় যে কোনো ডকুমেন্টস যদি লাগে আমি এখান থেকে নিতে পারবো, ঠিক আছে। এখানে ক্লিক করলাম, ক্লিক করে দেখতে পাচ্ছি সেই নাম্বারটা। এখন কথা হচ্ছে, এখন আমি যদি বলি যে এখান থেকে আমি ডিলিট করে দিব, তাহলে কি সে ডিলিট হয়ে গেল? নো, কখনো ডিলিট হবে না। সেভ চেঞ্জে দিলাম, সেভ চেঞ্জে দিলেও কিন্তু এই দেখেন প্রোফাইল আপডেট সাকসেসফুল হয়ে গেছে, তাও কিন্তু সেই জিমেল এখানে লগ ইন আছে, ঠিক আছে। আমি আবার লগ আউট দিয়ে দেখাচ্ছি আপনাদের। লগ আউট দিয়েছি, লগ আউট গুগলে ক্লিক করলাম, ক্লিক করার পর এই এমডি সোহেল মিয়া উনপঞ্চাশ জিমেল ডট কম এটা দিলাম, তাও কিন্তু লগ ইন হবে। কারণ একবার লিঙ্ক হয়ে গেলে সেটা যদি ওখান থেকে জিমেল অ্যাকাউন্টটা শুধু সরাসরি ডিলিট করে সেভ দেন, সেটা কিন্তু ডিলিট হয় না, ঠিক আছে। এটা একবারই সেভ হয়ে যায় এই রবি অ্যাপসের সাথে, ঠিক আছে। তাই এখানে এখানে থেকে ডিলিট করলেও কোনো সমস্যা নেই, আপনার সেই জিমেলগুলো অ্যাড হয়েই আছে, ঠিক আছে। এভাবে আপনারা অনেকগুলো জিমেল অ্যাড করতে পারেন। তাই আপনার সিম নষ্ট হোক বা হারিয়ে যাক, যে কোনো কোনো সমস্যা হলেই আপনি রবি অ্যাপসে লগ ইন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। যতদিন পর্যন্ত রবি আপডেট না আনছে ততদিন পর্যন্ত এভাবে চলতেই থাকবে। একবার লগ ইন করলে আর কোনো পরিবর্তন হবে না। একবার লগ ইন করলে আপনি আজীবন এভাবে লগ ইন করতে পারবেন। যদি কোনো সময় যদি রবি আপডেট আনে যে জিমেল দেওয়ার লগ ইন হবে না, সেক্ষেত্রে সেটা আলাদা বিষয়। এর আগ পর্যন্ত এটা চলতে থাকবে। আমি অনেকদিন থেকে এটা এভাবে ইউজ করতেছি। আপনারা এভাবেই আপনার রবি অ্যাপসে এই জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তাহলে আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।